সম্মানিত জকিগঞ্জ কানাইঘাটবাসী, আমি আলহাজ হাফিজ মৌলানা বিলাল উদ্দিন, আমি আপনাদের সন্তান হিসাবে বাংলাদেশ মুসলিম লীগ হারিকেন প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য আমার মনোনয়নপত্র জমা দিয়েছি। আমি কানাইঘাট থেকে জকিগঞ্জ পর্যন্ত প্রত্যন্ত এলাকা আমি চলাফেরা করেছি এবং দেখেছি। সেই এলাকার উন্নয়নের জন্য আমি আপনাদের সামনে এসেছি। আমি নির্বাচন করার জন্য আমি আশা রাখি, আমি আশাবাদী, আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার জন্য। যদি আমি যোগ্য হই, তাহলে আপনাদের যে কাজগুলা আছে, এই সড়ক মেরামত করা এবং গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে থাকা, আমি যে অতীতে যেভাবে ছিলাম, ভবিষ্যতেও সেইভাবে থাকবো। আমি যদি ফেল করিলাই, তাহলেও আপনাদের সাথে থাকবো, যদি পাস করি, তাহলেও আপনাদের সাথে থাকবো। আমি আমার উন্নয়নের জন্য আপনাদের সামনে সামান্য কয়েকটা কথা বলতেছি। আমি 1 নম্বর লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের একটা সেতু একান্ত জরুরি, সেই সেতুটি প্রাক হারিস চৌধুরী সাহেব দিতে পারেন নাই, সময় পান নাই, তিনি মারা গেছেন। সেই সেতুটি আমি দেওয়ার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। আমি সেটা দেওয়ার জন্য আমি এলাকায় গিয়েও বলেছিলাম। সেই হিসাবে আমি যে ভাঙ্গা রাস্তাঘাট আছে, সেই রাস্তাঘাট মেরামত করা আমার প্রথম লক্ষ্য থাকবো। কারণ কানাইঘাট অবহেলিত এলাকা, জকিগঞ্জ অবহেলিত এলাকা, সেই এলাকার উন্নয়নের জন্য আমি আপনাদের কাছে আবদার রাখিয়ার, যদি আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমি আপনাদের এই কাজগুলা সম্পূর্ণ করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। সম্মানিত কানাইঘাট জকিগঞ্জবাসী, সম্মানিত কানাইঘাট জকিগঞ্জের মা ও বোনেরা, সম্মানিত কানাইঘাট জকিগঞ্জের ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার আকুল আবদার, যদি আমাকে যোগ্য মনে করেন, তাহলে আমি মুসলিম লীগের পক্ষ থেকে হারিকেন প্রতীক নিয়ে নির্বাচন করব। আমি এই মুসলিম লীগ 1906 ইংরেজিতে জন্ম হয়েছিল। তারপর অনেক দিন চলে যাওয়ার পর মুসলিম লীগ এই 47 ইংরেজিতে ভারত পাকিস্তান আলাদা করে দিয়েছিল। সেই হিসাবে মুসলিম লীগ অনেক অনেক আগের, অনেক অনেক আগের এই দলটি ছিল। আমি পৌরসভার মধ্যে, কানাইঘাট পৌরসভার মধ্যে একটা হিমাগার নির্মাণ করার চেষ্টা করব এবং আমাদের এই কানাইঘাট জকিগঞ্জে বরাক নদী থেকে দুইটা নদী হয়েছে, একটা হইল গিয়া সুরমা নদী, একটা হইল কুশিয়ারা নদী। এই সেই সুরমা নদী, কুশিয়ারা নদীর যে বাঙ্গন আছে, এই বাঙ্গনটা রোধ করার লাগিয়া আমি পানি মন্ত্রণালয় থেকে আমি এই যেগুলা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টগুলা আনিয়া আমি বাঙ্গন বন্ধ করার চেষ্টা করব। এবং শিক্ষা খাতে আমি প্রত্যেকটা সেক্টরে আমি কাজ করার চেষ্টা করব এবং শিক্ষার উন্নয়ন কিভাবে হয়, কানাইঘাট জকিগঞ্জবাসী কিভাবে শিক্ষা নিতে পারে, সে লক্ষ্য করিয়া শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করিয়া দেওয়ার আমি চেষ্টা করব। এবং এই রাস্তাঘাট, এই দরবস্ত থেকে শাহবাগ পর্যন্ত যেই রাস্তা, সেই রাস্তাটি আমি পুনর্নির্মাণ করিয়া টু লাইন করে দেওয়ার আমি চেষ্টা করব। এবং রাজাগঞ্জ থেকে এই যে বুরহানুদ্দিন রোড হয়েছে, সেই বুরহানুদ্দিন রোডটি এত অবহেলিত যে এই বুরহানুদ্দিন রোডে প্রায় 16 বছর থেকে কোনো কাজ হয় নাই। সেই বুরহানুদ্দিন রোডকে আমি কাজ করে দিয়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমার বাড়ি 2 নম্বর লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের বর্মন এলাকায়। আমার নাম হইল আলহাজ হাফিজ মৌলানা বিলাল উদ্দিন সাহেব। আমি আপনাদের কাছে আহ্বান করতেছি, যদি আগামী 12 তারিখ আপনারা যদি হারিকেন মার্কায় আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমি আপনাদের দাবি দাওয়া যা আছে সব আদায় করার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের মালের উপর, ইনশাআল্লাহ সরকারের মালের উপর, সরকারের সম্পদের উপর আমি হস্তক্ষেপ করব না। আমি আগেই বলেছি, এখনো বলিতেছি, আমি যদি নির্বাচিত হই তাহলে আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে এক একটা করে কমিটি গঠন করব। সেই কমিটির মাধ্যমে আমি কাজগুলা পরিপূর্ণ করার চেষ্টা করব। আমি আপনাদের দোয়া চাই, মা বোনদের দোয়া চাই, এলাকাবাসীর দোয়া চাই। কানাইঘাট জকিগঞ্জবাসীকে আমার সালাম দিলাম, আমাকে দোয়া করবেন এবং হারিকেন মার্কায় ভোট দেওয়ার জন্য আমি আহ্বান করছি।